নানা ভাই, এরা তো শত লোক।
কত বড় স্পর্ধা দেখছস? ওই নাকি অসুস্থ কিরে? কত বড় কথা বলো আমাদেরকে। এর আগে বাসা থেকে বের কর। আয় বেরো, যা বেরো।
থাকবো না আপনাদের বাসায়, আপনার ফকির।
এই বাসায় কেন আসছেন?
ও, এই নাতিনটা অসুস্থ তো, চিকিৎসা করে হবে।
এটা কি হোস্টেল পাইছেন? হ্যাঁ, গত মাসও একবার আসছেন, 15 দিন থেকে গেছেন, কিছু বলিনি, এখন আবার চলে আসছেন। কোন বাচ্চা, তুই তো একটা ফকির।
আম্মু,
ভাইয়া এসব কি?
এটা কি বুঝো না? এটা তো একটা হোস্টেল, প্রতি মাসে লোকজন আইবো আর খাইবো থাকবো। কালকে রাতে ছাদে বসে বসে বলছো, হ্যাঁ আসেন সমস্যা নাই, এখানে থাইকে আপনার নাতির চিকিৎসা করার। কারে বলছিলাম?
না, আসলে হয়েছে কি, ওনাদের তো ঢাকা শহরে থাকার জায়গা নেই।
এটা কি হোস্টেল?
আম্মা গেটটা লাগাও তো। এই সারাদিনই তো মোবাইল টিপস, গেটটা লাগা।
আপনি কি করেন? আমার যেত বড় বড় কথা বলতেছেন, আপনি মনে হয় আকাশের দিকে তাকায় থাকেন। ফাজিল কোথাকার।
তুই তো আস্তা বিয়া দাও।
তুই কি? তুই মনে হয় দুধের ধোয়া তুলসী পাতা।
হ্যাঁ,
আম্মু আমার পা ব্যথা করছে, একটু কোলে নাও।
খালি কোলে উঠতে চাস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই জায়গায় কি
আত্মীয়র বাসায় আসছে।
আমরা না বইলে তো হয়েছে যে এই বাসায় আর না আসতে।
জি,
কানে শুনেন না কি বলছি?
কম শুনি।
আপনারা বইলে তো হয়েছে না এই বাসায় আর আসবেন না।
ও, একটা দরকারে আসছে।
কি দরকার?
এই নাতিনটা অসুস্থ তো, ডাক্তার দেখাইতে হবো।
এটা কি ডাক্তারের বাড়ি যে জায়গায় আসছেন? শুনেন, চুপচাপ এই জায়গায় দাঁড়িয়ে থাকবেন, ভিতরে ঢুকবেন না।
আচ্ছা,
ছোট লোক দিয়া বাড়িটাই বইরে গেছে গা, মেজাজটাই খারাপ হয়ে গেছে।
কি রে, কি হয়েছে? তোর মেজাজ খারাপ করলো কি আবার?
তোর না বলছি আমার সাথে ভালোভাবে কথা বলবি।
আজ আমি তোর সাথে কেমন কথা বললাম? আমি তোর সাথে ভালো কথাই বললাম যে তোর মাথা কেন গরম?
ছোট লোক আসছে, ওই গেটের সামনে দাঁড়িয়ে আছে, যাই দেখে আসো।
আচ্ছা আমি বাসা চলে আসছি, রাখেন তো। এই বাসায় কেন আসছেন?
জি,
এই বাসায় কেন আসছেন?
এই বাসায়
গেছে কান গেছে গা?
না আছে।
এই বাসায় কেন আসছেন?
ও, এই নাতিনটা অসুস্থ তো, চিকিৎসা করে হবে।
এটা কি হোস্টেল পাইছেন? হ্যাঁ, গত মাসও একবার আসছেন, 15 দিন থেকে গেছেন, কিছু বলিনি, এখন আবার চলে আসছেন। পাইছেনটা কি?
কিচ্ছু পাইনি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? সমস্যা কি? হ্যাঁ, ঘন ঘন এই বাসায় কি?
নাতিনটা অসুস্থ তো,
তো আমরা কি মাথা নিয়ে নাচবো?
ওর অবস্থাটা অনেক খারাপ,
তো কি করবো? ওদের দিব্যি দেখতেছি ভালো আছে, কোন জায়গাটা খারাপ?
টেস্ট করে তো অনেকগুলি।
এই বাসায় ঘন ঘন আসাও যাবে না, থাকাও যাবে না। বের হন,
না থাকবো না তো, চলে যাবো।
বের হন। যত সব।
আব্বু চলো আমরা যাই গা।
কে লেগে থাকুন কই, একটু খারাপ।
হ্যাঁ মামা, কালকে আসবা? আচ্ছা ঠিক আছে মামা তাইলে।
কোন মামার আসতে বলছে আবার? হ্যাঁ, আরে এটা এখানে কেন?
ওই যে আমার ছোট মামা। কি আসছে
দেখো চোখ দিয়ে করা আসছে। কেন আসছে এখানে?
আমি তো বলতে পারি না।
তুমি বলতে পারো না? কে বলতে পারে? তুমি বলতে পারো না? না কালকে রাতে ছাদে বসে বসে বলছো, হ্যাঁ আসেন সমস্যা নাই, এখানে থাইকে আপনার নাতির চিকিৎসা করার। কারে বলছিলা?
না আসলে হয়েছে কি, ওনাদের তো ঢাকা শহরে থাকার জায়গা নেই।
এটা কি হোস্টেল? হ্যাঁ, তোর বাপে খাবার পাকায় না তোর মায়ে পাকায়? বের কর বাসা থেকে, বের কর।
তুমি তো রান্না বান্না করো, থাক না কটা দিন।
তুই তুই আমার উপর কথা কবি না, বের কর। তোর এই আলগা পিরিত না রোডে গিয়ে দেখাবি, আমার সামনে দেখাবি না। বের কর। বাসার ভিতরে ঢুকে আছে মানে অনুমতি ছাড়া দেখছস?
বাচ্চাটা অসুস্থ, মায়া লাগে না দেখলে?
এত মায়া তোর, এত মায়া? হ্যাঁ, তোর আমার লিগে মায়া লাগে না?
যদি না, যদি আমাদের বাচ্চা হইতো।
হাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? এখানে কেন আসছেন?
জি, বাইরে বৃষ্টি নাই।
খোদা, আপনি এখান থেকে উঠুন। আপনি এখানে বসছেন কেন? কার পারমিশন নিয়ে এখানে বসছেন? উঠেন এখান থেকে।
ফকিরের বাচ্চারা ঢুকে সোফার মধ্যে গিয়ে বসছে।
বসুক না, বসলে কি হয়েছে?
কি হয়েছে না কি হয়েছে? ফকিরের বাচ্চা, তুই তো একটা ফকির।
আম্মু।
ভাইয়া এসব কি?
এটা কি বুঝো না? এটা তো একটা হোস্টেল, প্রতি মাসে লোকজন আইবো আর খাইবো থাকবো না।
এই কি শুরু করছো? যে চাপ
কি কিছু বলবা? হ্যাঁ,
সরো, দিকে যাও। আচ্ছা বসেন আপনি, বসেন।
আর সমস্যা কি তোমার? হ্যাঁ সমস্যা কি?
এরকম করতেছো কেন?
আমরা করতেছি না, তুমি করতেছো। গত মাসে এসে গেছে না, 15 দিন থেকে গেছে, আর কত থাকবো?
বাড়াবাড়ি করবা না, বাড়াবাড়ির একটা লিমিট আছে।
কি বাড়াবাড়ি করি? বাড়াবাড়ি তুমি করতেছো।
যান এখান থেকে, বের হন এখন, এই মুহূর্তে বের হন।
লিমিট ক্রস করতেছস কিন্তু।
তুমি কি লিমিট ক্রস করা দেখছো ভাইয়া? ছাড়ো ব্যাগ ছাড়ো।
এটা ছাড়।
সরো এখান থেকে। শুনেন, চাইতেছি না আপনার গায়ে হাত তুলতে। মুরব্বী আপনি যেভাবে আসছেন ওইভাবে চলে যান ভালো মতন। তুমি বসে রয়েছো কেন? যাও।
নানা ভাই, এত শত লোক।
কত বড় স্পর্ধা দেখছোস? ওই নাকি অসুস্থ কিরে? কত বড় কথা বলো আমাদেরকে। এর আগে বাসা থেকে বের কর। আয় বেরো, যা বেরো।
থাকবো না আপনাদের বাসায়, আপনার ফকির। চলো নানা ভাই,
একটুখানি মেয়ের মুখে কত বড় বড় কথা। কিরে? কি বলে এগুলা? কিরে?
চলো নানা ভাই।
আসসালামু আলাইকুম। সমস্যা?
না,
আইসে পণ্ডিত,
নাতিনটা অসুস্থ, ডাক্তার কইছে ঢাকায় না বড় ডাক্তার দেখায় চিকিৎসা করাইতে, এই জন্য আইছিলাম। ওনারা বাইর করে দিতেছে।
যেন হের বাপ হয় বিচার দিতাছে। তোমার ভাই জানি কোনো পণ্ডিতই না করে বলে দিলাম।
ঠোঁট দুটো বন্ধ রাখো।
কি সমস্যা?
কিছু না ভাইয়া।
বাইর করতেছস কেন?
তো কি করব, কি করব? পূজা করব? গত মাসে আসে নাই, 15 দিন থেকে গেছে।
তুমি মনে হয় কামাই করে খাও।
শুনেন, এত জ্ঞান দিতে আসে না, বুঝছেন? আমার জ্ঞান যথেষ্ট আছে, আপনার থেকে আমার জ্ঞান নিতে হবে না। আপনার ভালো লাগলে আপনি নিয়ে রাখেন, রান্না বান্না করে খাওয়ান।
এর আগে একটা থাপ্পড় দিয়েছিলাম, এক মাস হসপিটাল আছিলাম। এবার আরেকটা দিমু, এক যুগ হসপিটালে থাকবা।
মুখ সামলায় কথা বল।
যাও। ঘরের বউ বউয়ের মতো থাকবা, পারিবারিক সব বিষয় ইন্টারফেয়ার করবা না।
আর পারিবারিক বিষয় যখন মানুষ ঢুকে পড়ে,
যাও যাও। এটা মনে করবা এটা হোস্টেল, এখানে মেহমান আসবে, থাকবে, খাবে, যতদিন মন চায় ততদিন বেড়াবে। তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি এখান থেকে চলে যেতে পারো।
আপনাদের কি সমস্যা? তো বের করতেছিস কেন?
ভাইয়া ওদের জামা কাপড় দেখছো কি নোংরা, গন্ধ আসতেছে কেমন, ওদেরকে এখানে রাখবো?
তোর গায়ের থেকে তো ঘামের গন্ধ পায়।
আমি এটা আদর মারছি।
আতর মারছস, কানের নিচে মারো, একদম বয়রা বানাই দেব। সরি বল, সরি বল।
এখন ছোট লোকদের কাছে আমার সরি বলতে হবে?
এরা ছোট লোক, তুই কি বড় লোক?
তো ওদের কাপড় চোপড় দেখেই তো বোঝা যায়।
তুই কি বড় লোক?
না,
কারটা বড়স?
তোমারটা ভাইয়ারটা।
তুই বড় লোক কেমনে? Be careful. ভদ্রতা শিখবি, ভদ্র আচরণ করবি, অভদ্র আচরণ করবি বুঝিস না। যা যা। এই আপনি এখানে আসেন। আপনার কোনো সমস্যা?
আমার কোনো সমস্যা নেই।
কিছু বলছে?
না,
যান
চলেন ফ্রেশ হয়ে খাবার খাবেন। দেন এটা আমার কাছে দেন। আর দেন, ওই ভাইয়া আসছে, চলেন আসেন
আবার যদি কিছু বলে।
যান।
আয় আয়।
আসেন।